বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি।
জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি।
আবার মরণের পরে জানাজা পড়াবে,
মরণের পরে জানাজা পড়াবে,
তখন কোথায়
পালিয়ে যাবি? বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান।
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান।
আবার মরণের চেয়ে বেশি ভয় পাই,
মরণের চেয়ে বেশি ভয় পাই,
মাথায় পাগড়ি দেখে যদি।
বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, মোরা জঙ্গিবাদী।